নওগাঁয় স্বামীর স্বীকৃতি চেয়ে মৌসুমী খাতুন নামের এক নারী সংবাদ সম্মেলন করেছেন। ভুক্তভোগী ওই নারী সোহেল রানা চয়ন নামের এক ছেলেকে বিয়ে করেছিলেন, করেছেন দীর্ঘ দুই বছর সংসার। অভিযোগ, সরকারি চাকরি পাওয়ার পর স্ত্রীর স্বীকৃতি দিতে অস্বীকার করছেন সোহেল রানা, তাই স্ত্রীর স্বীকৃতি পেতে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। বুধবার নয় এপ্রিল দুপুরে শহরের একটি রেস্টুরেন্টের হলরুমে স্ত্রীর মর্যাদা চেয়ে সংবাদ সম্মেলন করেন। ভুক্তভোগী মৌসুমী খাতুন শহরের কোমাইগাড়া অর্থাৎ কাটিয়াপাড়া মহল্লার মনসুর আলীর মেয়ে। আর অভিযুক্ত সোহেল রানা চয়ন শহরের কোর্ট চত্বরে এলাকার মমিনুল ইসলামের ছেলে। বর্তমানে তিনি হাপানিয়া বক্তারপুর ইউনিয়নের ভূমি অফিসের অফিস সহকারী হিসেবে কর্মরত আছেন। সংবাদ সম্মেলনে মৌসুমী খাতুন বলেন, দুই হাজার বাইশ সালে সোহেল রানা চয়নের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর শুরু হয় নির্যাতন। প্রায় মারপিট সহ মানসিকভাবে নির্যাতন করতে থাকে আমার স্বামী ও তার পরিবারের সদস্যরা। এমনকি শারীরিক নির্যাতনের শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাও নিতে হয়েছে একাধিকবার। এসব নির্যাতনের প্রতিবাদ করতে গেলে আমাকে তালাক সহ হত্যার হুমকি দেওয়া হতো। তারপরেও পরিবারের সুখের কথা চিন্তা করে সকল অন্যায় নির্যাতন সহ্য করে সংসার করছিলাম। এক পর্যায়ে তার পরিবারের কুপরামর্শে আবারও নির্যাতন ও মারপিট করে বাড়ি থেকে বের করে দেয়। পরে বোনের বাড়ি গিয়ে আশ্রয় নেই। তার কিছুদিন পরে আমার স্বামী সোহেল রানা আবারও যোগাযোগ করে এবং তার ভুল হয়েছে স্বীকার করে বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। এক পর্যায়ে ভূমি অফিসে চাকরির জন্য আমার বাবা এবং বোনের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে দেয়। এর কিছুদিন পরে আমার স্বামীর ভূমি অফিসে অফিস সহকারী পদে চাকরি হয়। চাকরি পাওয়ার পর থেকে তার আসল রূপ শুরু হয়। আমার সাথে আবারও বৈরী আচরণ শুরু করে। এর মাঝে জানতে পারি আমার স্বামী দ্বিতীয়বার বিয়ে করেছে। বিষয়টি জানার পর খোঁজ নিতে বড় বোনকে সাথে নিয়ে আমার স্বামীর বাড়ি গেলে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ দেড় বছর আগে তালাক দিয়েছে বলে জানান। কিন্তু এই পর্যন্ত তার পেছনে আমার গহনা, আসবাবপত্র ও নগদ টাকা সহ মোট সাত লাখ টাকার মতো দিয়েছি। স্বামীর সংসারে ফিরে যাবার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে কোনো উপায় না পেয়ে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আদালতে দুটি মামলা করেছি। তাই দ্রুত প্রশাসনের কাছে তার বিরুদ্ধে তদন্ত করে সঠিক বিচারের দাবি জানান। অভিযোগের বিষয়ে জানতে চাইলে মৌসুমীর স্ত্রী ছিল স্বীকার করে অভিযুক্ত সোহেল রানা চয়ন বলেন, আমি তাকে তালাক দিয়েছি, সে আমার নামে আদালতে মামলা করেছে বলে জেনেছি। এখন আদালতের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করা হবে। এছাড়া আমার বিরুদ্ধে অভিযোগগুলো সঠিক নয়।
আমি অসহায় মেয়ে, আমি কোথায় যাব, কার কাছে যাব? এই সমাজে ডিভোর্সি মেয়ে, ধর্ষিতা মেয়েদের কোনো দাম নেই।
এখন আপনি আসলে কি চাচ্ছেন?
আমি ন্যায় বিচার চাই, আমি আমার স্বামীর সংসার ফিরে চাই। আমি কোথায় যাবো? ও যদি আমাকে ডিভোর্স দিয়ে থাকে তাহলে ডিভোর্স গোপন করে কেন আমার সাথে মিথ্যে আশা দিয়ে সংসার করলো? কেন আবার আমাকে রেখে অন্য মেয়ের সাথে সংসার করতেছে? আপন খালাতো বোনকে বিয়ে করে নিয়ে আসছে, তাহলে কেন আমাকে আমার জীবন নষ্ট করলো? আমি দেশবাসীর কাছে, আইনের কাছে আমি ন্যায় বিচার চাই, আমি আমার সংসার ফিরে চাই।